প্রিয় খামারি এবং মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজ আপনাদের সম্মুখে আলোচনা করব ভিন্ন প্রজাতির এক মাছের পোনা নিয়ে। আজকের আলোচনার বিষয় হচ্ছে টাটকিনি, রায়খর বা লাচু মাছ নিয়ে। দুর্লভ প্রজাতির এই মাছটি একটি সময় বাংলাদেশের প্রাকৃতিক উৎস যেমন নদ নদী, খাল, বিল, হাওর, ডোবা এবং অন্যান্য প্রাকৃতিক জলাশয়ে পাওয়া গেলেও এখন এই মাছটি আর আগের মতো দেখতে পাওয়া যায় না। খুবই সুস্বাদু এবং বাজারের উচ্চ মূল্যের একটি মাছ হচ্ছে টাটকিনি বা লাচু মাছ। প্রকৃতি ভেদে বা অঞ্চল ভেদে এই মাছটিকে অনেকেই রায়খর, লাচু নামেও পরিচিত। টাটকিনি বা রায়খর মাছের গঠন প্রণালী অনেকটা বাটা মাছের মতো। টাটকিনি মাছের দেহ লম্বা এবং রূপালী বর্ণের হয়ে থাকে। ছোট অবস্থায় এই মাছটির পৃষ্ঠদেশ কালো এবং পাখনাতে কমলা রঙের হয়ে থাকে এবং পাখনাতে একদম সূক্ষ্ম কালো রঙের দাগ রয়েছে। শুধু তাই নয়, বয়স বাড়ার সাথে সাথে এই মাছের রং পাল্টে যায়। এ মাছের পৃষ্ঠদেশের রশির সংখ্যা 11 থেকে 12টি হয়ে থাকে এবং এই মাছের কানের কাছ থেকে লেজের পর্যন্ত একটি সুন্দর সূক্ষ্ম কালো রঙের বা রূপালী বর্ণের দাগ বা রশি থাকে এবং দেখতে অনেকটা মলা বা সেলা মাছের মতো হয়ে থাকে। প্রতি এক বছরে এই মাছগুলো প্রাপ্তবয়স্ক হয়ে থাকে, অর্থাৎ এই মাছগুলোতে ডিম চলে আসে। একদম জিরো সাইজ থেকে 6 থেকে 7 মাস লালন পালন করলে এই মাছগুলো 5 থেকে 6 পিসে উন্নতি করা সম্ভব, অর্থাৎ 1 কেজিতে 5 থেকে 6 পিস আনা সম্ভব, যার বর্তমান বাজার মূল্য 800 থেকে 1000 টাকা কেজি বাজারে বিক্রয় করা হয়। এই মাছগুলো অত্যন্ত সুস্বাদু এবং খুবই পুষ্টিসম্পন্ন ও চাহিদা সম্পন্ন একটি মাছ। তাই যে কোনো খামারি ভাইয়েরা এই মাছগুলো কার্প জাতীয় মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। যে কোনো ধরনের খাবার খাইয়ে আপনারা এই মাছগুলো চাষ করতে পারবেন। তবে প্রাকৃতিক খাবার খাইয়ে বলতে গেলে একদম ফ্রিতেই এই মাছ চাষ করা সম্ভব, কেননা এই মাছের প্রধান খাদ্য হচ্ছে বা পছন্দের খাদ্য হচ্ছে জিও প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, মাটি বা পানির নিচে থাকা উদ্ভিদকণা, প্রাণীকণা, পচনশীল বর্জ্য পদার্থ ইত্যাদি খেয়ে এই মাছ জীবন ধারণ করে থাকে। তাছাড়া বাজারে বিভিন্ন ধরনের ফিড পাওয়া যায়, সেই সকল ফিড এবং কি খোল, ভুসি, ভুট্টার ভুসি ইত্যাদি খাইয়েও আপনারা এই মাছগুলোকে চাষাবাদ করতে পারবেন। সচরাচর হ্যাচারিতে এই মাছগুলো দেখতে পাওয়া যায় না, তবে ময়মনসিংহের নূর মৎস্য হ্যাচারী এবং নার্সারী থেকে আপনারা এই দুর্লভ প্রজাতির টাটকিনি, রায়খর বা লাচু মাছটি সংগ্রহ করতে পারবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে নূর মৎস্য হ্যাচারি ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী সরাসরি হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন, অথবা এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নূর মৎস্য হ্যাচারী এবং নার্সারির টাটকিনি, রায়খর, লাচু সহ সকল প্রকার ক্যাটফিশ, কার্প জাতীয় এবং নদীমাতৃক মাছের রেণু এবং পোনা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন।
সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য ও পরামর্শের জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ফোনের মাধ্যমে অর্ডার নিয়ে সারা বাংলাদেশে অক্সিজেন প্যাকেট করে যত্ন সহকারে এই মাছগুলো পৌঁছে দেওয়া হয়। সকলের মাছ চাষ আরও মঙ্গলময় ও লাভজনক হোক এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে বা কথা হবে আগামী যে কোনো একটি পর্বে। সে পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।